আসসালামু আলাইকুম। এই ছাদের উপরে কিছু শ্রমিক রোদের ভিতরে কাজ করছে, দেখতে পাচ্ছেন? আমার পকেটে আড়াই হাজার টাকা। এই আড়াই হাজার টাকা আজকে এই শ্রমিকের সঙ্গে আমি গেম খেলবো। যে কোথায় পারবে তাকে আমি আড়াই হাজার টাকা দেবো। তা চলুন দেরি না করে আমরা যাই। দেখতে পাচ্ছেন ওই যে রোদের ভিতরে ওরা কাজ করছে। আসুন। মোল্লা, আচ্ছা, এই যে যে আপনারা রোদের ভিতরে দাঁড়ায় এই যে কাজ বাজ করছেন, তা এই গরমের মধ্যে কিভাবে কাজ করছেন?
জি। ভাই এটা আসলে আমাকে এটা পেশা, আর কাজ করতে করতে তো অভ্যাস হয়ে গেছে। এখন আমাদের আর সেরকম কোনো সমস্যা হয় না। ওই রোদ বৃষ্টি ওতে আমাদের কিছু আসা যায় না, আমরা ওটা সয়ে গেছে, ওতে আমাদের সমস্যা হয় না।
সমস্যা হয় না।
জি।
আচ্ছা, আমার মূলত যে জন্য আপনাদের কাছে আসা সেটা হলো আপনার সঙ্গে আমি একটা ছোটখাটো গেম খেলবো। আপনি কি রাজি গেম খেলতে?
অবশ্যই। গেমটা আসলে জানতে পারি কি গেম?
হ্যাঁ, গেমটা হলো এই যে আমার হাতে দেখুন, এই যে আমার হাত, এই হাতের ভিতরে কিছু টাকা রয়েছে। কত টাকা রয়েছে এই অঙ্কটা আপনাকে আমি বলবো, সেটা আপনার বলতে হবে। আপনাকে দুইবার সুযোগ দেওয়া হবে। আমার হাতে এক থেকে পাঁচ হাজার টাকা রয়েছে, এর মধ্যে আপনার বলতে হবে।
হুম। আচ্ছা।
তাহলে রাজি?
হ্যাঁ রাজি।
আচ্ছা, প্রথমে আপনি দুইবার সুযোগ দেওয়া হবে আপনাকে, দুইবারের মধ্যে বলতে হবে।
হুম। আচ্ছা বলেন।
তা আপনি বলুন।
আপনার কত টাকা আছে এতে আমার বলতে?
এক, হ্যাঁ, এক থেকে পাঁচ হাজার টাকা এর মধ্যে আপনার বলতে হবে, এটা আপনার হয়ে যাবে।
হুম। বললে এটা কি হবে? ও,
এবং চিন্তা ভাবনা করে বলবেন কলাম।
মানে এ- একের থেকে পাঁচ পর্যন্ত আছে।
হ্যাঁ, এক একেতে পাঁচ হাজার টাকার মধ্যে আমার হাতে টাকা আছে, এটা যদি আপনি বলতে পারেন তাহলে এই সম্পূর্ণ টাকা আপনার।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আমার সুযোগ আছে দুইবার।
দুইবার সুযোগ।
আচ্ছা ঠিক আছে। এক হাজার টাকা আছে।
দর্শক, সে কলম এক হাজার টাকা বলেছে, কিন্তু এখনো তার হয়নি। আর একবার তার চান্স আছে। শেষ চান্স আপনার, যদি এইবারে না বলতে পারেন আপনি কলম পাবেন না। চিন্তা ভাবনা করে বলুন।
আচ্ছা। আড়াই হাজার।
দর্শক, আড়াই হাজার টাকা বলে ফেলাচ্ছে, আমার সর্বনাশ, আমার পুরো টাকা সর্বনাশ। দর্শক, আপনি আসলে জিতে গেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে কলাম এই যে যে আড়াই হাজার টাকা। আচ্ছা, আপনি কি করে টের পেলেন?
আমি চিন্তা করেছি আপনি যেহেতু পাঁচ হাজার কইছেন, আমি প্রথমে এক হাজার বলেছি, এটা আমি এমনিই বলেছি।
হ্যাঁ
তারপর দেখলাম যে এটার সমান করি দেখি কি হয়, ভাগ্য তো।
হ্যাঁ হ্যাঁ।
তা ওইটাই করে চিন্তা করে সমান সমান করে দিলাম যে অর্ধেকই হতে পারে।
এই যে আপনার আড়াই আড়াই হাজার টাকা আগে ধরেন, আপনি ধরেন, একটু ধরেন, কষ্ট করে ধরেন, না না একটু ধরেন, একটু ধরবেন তো।
না না না, এটা তো
এই যে আড়াই হাজার টাকা আপনি পালেন, এ কেমন লাগছে?
জি।
ভালোই লাগতেছে, কারণ এই যে দিনভরে কাজ করে দেখা যাচ্ছে সাতশো টাকা ছয়শো টাকা পাবানি, কিন্তু এই যে আড়াইশো এ, মানে আড়াই হাজার টাকা, এটা তো আমার দু তিন দিনের ইনকাম, তো অবশ্যই আমার জন্য ভালোই লাগতেছে।
আর আচ্ছা, এই টাকাটা আপনার, এই টাকাটা আপনি রাখেন, রেখে আসলে আপনার আসলে যে কোনো কিছু আপনি মন চাইলে খেয়ে নিয়েন।
না না না, এই টাকাটা আমি রাখতে পারবো না, কারণ কি আপনি এই যে যেহেতু গেম খেলেছেন আমার সাথে, এতে আমি খুশি, কিন্তু এই টাকাটা আপনি যারা দরিদ্র লোক আছে এদেরকে দিলেই সেটা সবচেয়ে ভালো হবে। কারণ আমি তো কাজ করতেছি, অনেক লোক আছে দেখা যাচ্ছে না খেয়ে রয়েছে কিংবা কাজ করতে পারতেছে না, ঠিক আছে, এদের এদেরকে এটা আপনি দিয়ে দিন আমার পক্ষ থেকে। দেখা যাচ্ছে আমি না ঠিক আছে, আমি মনে করেন যে পাইছি, কিন্তু এটা আমি তাদের জন্য দান করে দিচ্ছি।
এটা আপনার কপালে ছিল, আপনি রাখেন। দর্শক, বহু লোকে আমরা আসলে সবসময় পাই, কিন্তু দেখুন এই ভাইটা এত কষ্ট করে রোদে কাজ করে, তারপরও এই ভাইটা কলাম ওই টাকাগুলো আমার ফেরত দিছে, বলছে যে আমি তো কাজ করে খাই, যারা কাজ করতে পারে না তাদেরকে এই টাকাটা দেবেন, কিন্তু আসলে আমি টাকাটা রাখতে পারবো না ভাই, এই টাকাটা আপনার, আমি রাখেন, আমি গরিব মানুষটা আড়াই হাজার টাকা আমি দিয়ে দিবানি, যারা আপনি রাখেন, এটা আপনার হক।
না ঠিক আছে, আপনি রাইখে দেন, সমস্যা নেই।
না না না, এটা আপনার হক, আপনি রাখেন ভাই, প্লিজ এটা রাখেন।
আরে ভাই, এটা আপ- আপনি শোনেন, এটা আমি রাখতেছি না, কারণ কি আপনি মনে করেন যে আরো দরিদ্র আছে, এদের খুঁজে দিয়ে দিন, সমস্যা নেই। আমি তো।
না না, আমি দেবো, আমি দেবো, আপনি শুধু এটা রাখেন, আপনার হক, আপনি এটা রাখেন, আপনি রাখেন। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ইনার মতো আসলে ভাই ঘরে ঘরে পাওয়া যায় না, কারণ এনার আসলে মন মানসিক অনেক ভালো। তা আসলে এরকম মন মানসিক ভালো যারা আছে তাদের জন্য অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।